কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দেন বেশি না পারলে অন্তত দূরে কাজ সলাত আদায় করতে শিখুন বেশি না পারলে সলাতের অনেক দাম আছে বেশি না পারলেও দূরে কাজ সলাত আদায় করতে শিখুন রাতে যে কোনো সমস্যাকে সামনে রেখে দূরে কাজ সলাত আদায় করুন ধৈর্যের পরিচয় দিয়ে সলাত আদায় করে পরিবেশ পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা করুন দুই

আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এন রব্বানা তাআলা এই সময় দুনিয়া হিনাব কসোলা সুন্নাল আখিরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় একটার টার পরে 2 টার পরে 10 ঘুমিয়ে যাবে 3 ডে উল্লেখেন এই চলে নরম চরিত্র ত্যাগ করো দোকানে আড্ডা পিটা বন্ধ করো এই মাঠে বহু দিন বলেছি চারটি জিনিস জরুরি এক হালাল রুচি তিন চার দুইজন যেখানে বসে আছে সেখানে না আড্ডা চিরদিনের জন্য হারাম বলছেন আমি জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী আল্লাহ নবী মান না যাক বাঁচার পথ কি জাহান্নাম নাম থেকে বাঁচবো কি করে এটা একটু বলেন তো তখন আল্লাহ রসুল বলেন এক আলজম লেসানাক মুখান বন্ধ রেখো মুখ ব্যবহার করবেন না ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করবেন না চুপ থাকতে শিখুন আর দোকানে বসে আড্ডা পিঠতে চুপ থাকা যাবে ল্যান্টা মেয়ে নাচ মাথায় টুপি দিয়ে আছেন সরম হয় না একটু লজ্জা হয় না একটু হায়া হয় না একটু খারাপ লাগে না লাগা উচিত কেন লাগে না দুই বাইক তো তোমার বাড়ি তুমি প্রশস্ত করো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না তিন আপকালা খাতে পাপের জন্য কাঁদুন ঐখানে একটা কথা ছেড়ে এসেছি পাপের জন্য কাঁদুন কথাটা বলতেই সে কথাটা মনে পড়ল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়ালেজার বাজালুন নারা বকামিন খাসিয়াতিল্লাহ হাতায়ালাদ লবন ফিদরে গভীর ভাঁক ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লার ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন গভীর ভাঁক থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে রাতে কাঁধে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব আমিরাজ জোহানি বলেন আমি আল্লাহর নবীকে বললাম পাঁচা পথ কে তখন বললেন এক মুখখান বন্ধ রেখ দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায় না তিন পাপের জন্য কাঁদ যখন আল্লাহ রসুল বলেন কেই ফবে জামানিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এ দা অগ্নি হোসালা নাস যখন তোমরা থাকবে আগাছার মাঝে মানুষ বলতে সমাজে তেমন কেউ থাকবে না সবাই হবে পশু প্রাণীর মতো সমাজ যেদিন আগাছার মতো হয়ে যাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে মারা যাদিন ওহুদ ও আমানাত থাকবে না ওয়াদা অঙ্গীকার থাকবে না আমানত সবাই হবে আত্মসাতকারী প্রায় সবাই হবে বিশ্বাসঘাতক সবাই হবে গাদ্দার যেদিন সমাজের লোক হবে বিশ্বাসঘাতক যেদিন সমাজের লোক হবে আত্মসাতকারী আত্মসাতকারী যেদিন সমাজের লোক হবে আপনার গাদ্দার সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে আর মানুষ কেউ কারো কথা মানবে না মতবিরোধ বেড়ে যাবে এভাবে সব না আসার এ দেখেন এ দেখেন মতবিরোধ বেড়ে যাবে এভাবে ডান আঙ্গুল যেন বাম আঙ্গুলের ভেতরে ঢুকলো কেউ কারোর কথা মানবে না মতবিরোধ মানুষের মধ্যে এভাবে ঢুকে যাবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তখন সাহাবি বলছেন আবু সাহসারি বলেন কি করতে হবে তাহলে বলেন কি করতে হবে আপনি বলেন তখন আল্লাহ রসুল বলেন এক আলজেম লেসানাক মুখন বন্ধ রেখো দুই আলজেম বাইতাক বাড়িতে থেকো তিন দামা কমকেরো খুঁজলো তারে ফ যেটা ভালো মনে করো সেটা নিও যেটা ভালো মনে করো সেটা ছেড়ে দিও এই পর্যন্ত যখন সাহাবিগুন বললেন আল্লাহ রসুল বললেন তখন সাহাবিগুন বলছেন আল্লাহ নবী আচ্ছা ঠিক আছে বাইরে গেলাম না তো সমাজে যদি এত মারামারি বেড়ে যায়। আমি ঘরের মধ্যে আছি কেউ যদি আমাকে ঘরে এসে মারে আমি বের হলাম না ঠিক আছে এক মুখ বন্ধ রাখলাম দুই ঘরে থেকে গেলাম সমাজে মারামারি বেড়ে গেছে কেউ কারো কথা মানে না আমি ঘরে আছি কেউ যদি ঘরে এসে মারে তাহলে কি হবে তখন আল্লাহ রসুল বললেন ওই সময়ে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের এক ছেলে বললো এই হাবিল তোকে হত্যা করব? কাবিল বলল তখন হাবিল বলল তুমি হত্যা করো করো আমি তোমাকে হত্যা করব না তুমি মারো মারো আমি তোমাকে মারবো না আল্লাহর নবী বললেন আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও তুমি এর করেও তাকে মারতে যায় না পরিস্থিতি তোমার অনুকূলে নয় মুখ বন্ধ রেখ জরুরি কাজ চারটে এক পাঁচ অক্ট সলাপ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত অন্তত সরাই খ্লাস চার আড্ডা পিটবেন না আড্ডা পিটা চিরদিনের জন্য হারান আড্ডা পিটলেই কারো বদনাম হবে আড্ডা পিটতেই অপ্রয়োজনীয় কথা আসবে যেই কথার কোনো প্রয়োজন নাই নিজে উপার্জন করেন খান কষ্ট করে খামাখার দোকানে বসে বদনাম করে বড় পাপ করেন এটা কেমন কেন করবেন আবহাওয়াল রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বললেন রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যাই আল্লাহ কালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মাই অদিনী ফাস্তাজি হু কে আমাকে ডাকে আমি তার ডাকে সারা দিব মায়াসী ফাউ উতিয়া কে আমার কাছে কিছু চাই যে যা চাই তাকে আমি তাই দিয়ে দিব মায়াস তাক ভরিনি ফাঁক ফেরালা কে আমার কাছে ক্ষমা ভিক্ষে চায় আমি তাকে ক্ষমা করে দেবো সমনিত দিনী ভাই বোন আবার খেয়াল করো এই চলে আমার দিকে খেয়াল করো মনে আছে বারবার বলে গেছিলাম তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে বারবার বলেছি মনে থাকা দরকার এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধে থাকবে মানে সকালে হবে সোর বানর সোর হয়ে যাবে শুকর হয়ে যাবে বানর হয়ে যাবে আমি একথা বলিনি কথা মোহাম্মদ সাল্লাম বলেছে তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মারামারি রাস্তাঘাটে মারামারি সবকিছু অন্যায় অবিচার যে জিনিস দশ টাকা কেজি কেজি সেই জিনিস টাকা সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে এক এদা একদুল খোমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে বিড়ি তামাক দরদার সিগারেট গুল নেশাদার দ্রব্য ঠান্ডা পেপসে আসি কলা তো আজকে নতুন কথা নয় তিরিশ বছর থেকে বলে আসছে দুই জারাতিল কায়লাত মেয়েরা যখন নাচবে সব দোকানি মেয়ে নাচে সব মেয়ে নাচে সব বাড়িতে মেয়ে নাচে মেয়েরা যখন নাচবে তখন তিনটে বিপদ নেমে আসবে তিন জারাবুবিল মাহেফ যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে সব দোকানে বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব দোকানে বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব মোবাইলে বাজনা বাজে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে বানর সর হয়ে যাবে তিন সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে আবার আফসুস করে থক্ষ করে তিনি বলেছেন আমার উন্নত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে কথা কর্মে চাল চলমে কৃষ্টিকাজারে খাতা কলমে বই পেন্সিলে পোশাকে সব কিছুতেই আমার উন্নত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে ডান হাতের বিকট বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের জুতার সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান ডান হাতের বিকট যেমন বাম বাম হাতের সমান এভাবে বলতে বলতে এবার তিনি নিচে নামতে লাগলেন ভাষার নিচে নামতে নামতে এমন ভাবে বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মত মায়ের সাথে জেনা করবে এই ছেলে তোমার মাথায় চুল কেমন করে ছাটা আছে তুমি বুঝতে পারো না এরকম কেন শুধু উপরে চুল কেন চতুর্দিক কেন চাচা এটা কি এটা সবাই কি বলতে চাচ্ছ আমি লন্ডনে সাউথ হলে একটা মসজিদে জুমার খুদ্া থেকে নিচে নামছি একটা লোক তার ছেলেকে দড়িয়ে নিয়ে এসে বলছে একটু দোয়া করে দেন আমার ছেলে যেন একটু দোয়া করে দেন তা আমি মাথায় হাত দিয়ে দোয়া করতে যাচ্ছি দেখি চুল এভাবে ছাটা তারা মুজি ভাই যেন এরকম কেন আর ওই সময় ছবিও ছিল যে কীভাবে চুল ছাড়তে হবে তখন আমি বলছি দুঃখিত লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি মুসলমানের একটা আদর্শ আছে কারোর সাথে ওই আদর্শ মিলবে না হিন্দুর মেয়ে কপালে টিপ দেয় মুসলিম দেয় না হিন্দু মহিলা হাত শাখা সাদা ব্যবহার করে মুসলিম মহিলা করে না এদের নিজস্ব একটা আদর্শ আছে নিজস্বত্ব বৈশিষ্ট্য আছে স্বভাব আছে সব নবীর স্বভাব ছিল 10টি সব বৈশিষ্ট্য ছিল 10টি সব নবীর স্বভাব ছিল 10টি সব বৈশিষ্ট্য ছিল 10টি এক ইউফাউল লহা বাড়ি দাঁড়ি বড় করতে হবে কেটে ফেলা যায় না চেচে ফেলা যায় না চেচে ফেললে নারী সাদৃশ্য হয় তখন আল্লার অভিশাপ হয় চেচে ফেললে স্ত্রী ক্ষমতা কমে যায় চোখের পাওয়ার কমে যায় দাঁড়িয়ে চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হয় দুই পাঁচশো সারে মোচ কেটে ফেলতে হবে মোচ চেঁচে ফেলতে হবে না তিন কাসুলে নখ কেটে ফেলতে হবে এম এক তোমার নখ বড় কেন তোমার মা নাকি তুমি কি মনে করছো তোমার মা এটা নয় শতমা। তোমার নখ বড় কেন কেন হাদিস তো তোমার মুখস্থ আছে তোমার নখ বড় হলো কিভাবে এটা হয় কিভাবে জাবে রাজি আল্লাহ তা না দাদান রাসুলের সাথে যুদ্ধ করে বাইরে থেকে আসলাম মদিনাইট ঢুকো আসছিলাম মদিনাই ঢুক আল্লাহ রসুন বললে হ্যাঁ রাতে এখানে থাকো সকালে বাড়িতে যাব আমি জাবের বললাম আল্লারনবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন যা নবী বললেন বিক্রানন্দ সাইবা কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ অবিবাহিতা মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ যাবের রাজ্য বললেন আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তখন আল্লাহ নবী বললেন হাল্লা বিক্রান্ত তুলায় বহ তুমি কুমারী অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তখন জাবের রাজ বলছেন আল্লাহর নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার আব্বা নয় জন মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আক্রাহ আন আতাজাউজা না আমি তাদের মতো মেয়ে বিবাহ করতে চাইনি চারটে কারণে আমি তাদের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি চারটে কারণে আমি আমার বন্ধুর কম বয়সের মেয়ে কুমারী মেয়ে বিবাহ করতে চাইনি চারটা কারণে এক লেতুয়াল্লে মাহন্না আমার স্ত্রী যেন আমার বন্ধুদেরকে বিদ্যা শিখাতে পারে ওই ওলে তুরাদ দেবাহন না আমার স্ত্রীজন আমার বন্দেরকে শিষ্টাচার শিক্ষাতে পারে তিন ওলে জেলা জিলাহন না আমার স্ত্রীজন আমার বন্দেরকে মাথার চুলচিলনী করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে চার ওলে তাকুমা আলাইহিন না আমার স্ত্রীজন আমার বন্দেরকে পাহারা দিতে পারে তোমার মা পাহারাদার হাদিস বুখারী মুসলিম তোমার মা শিষ্টাচার শিখাবে তোমার মা নিজে একটা আইনে কিনে নিয়ে এসেছে আইনেটা হলো কাতল মাছ তোমার মা কি শিষ্টাচার শিখাতে পারে তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ কি শিখাতে পারে তোমার মা তোমার মা একটা প্লেট কিনেছে সেটা হলো চিংড়ি মাছ তোমার মা কি আদর্শ তোমাকে শিখাতে পারে তোমার বাপ একটা পট কিনে নিয়েছে সেটা হলো ঘোড়া আয়েসার জিয়া বলেন আল্লাহর নবী বাড়িতে ঢোকে প্রাণী হিসেবে যা কিছু থাকতো সবকে ভেঙে চৌচির করে দিতেন আর যদি সেটা কাপড় হতো তাহলে ঢুকে ধরে আগে ছিঁড়ে টুকরা টুকরা করতেন আয়েসার জিয়াউদ্দৌলার বিবরণ উপদেশ বইয়ে একটা আলোচনা আছে ছবি ও মূর্তি পঁয়তাল্লিশ মিনিটে যখন দেশ ছেড়ে দিতে হলো তখন প্রথম বক্তব্য ছিল জুলুম অত্যাচার দ্বিতীয় বক্তব্য ছিল ছবি মূর্তি তৃতীয় বক্তব্য ছিল আত্মসাত বিশ্বাসঘাতকতা নেটে দেওয়া আছে আপনি দেখুন আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বুঝানোর জুলুম কি জিনিস আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বুঝানোর আত্মসাত কি জিনিস প্রাণপণে আমি আপনাকে বুঝানোর চেষ্টা করেছি ছবি মূর্তি কি জিনিস আপনার বাড়িতে পট আছে আপনার আদর্শ কি আপনার স্ত্রী কি আদর্শ বুঝে কে বলেছে আদর্শ বুঝে বাপে বিবাহ দিয়েছে স্বামীর কাছে গেছে সেই জন্য মা বাচ্চা হয়েছে তাই ও মা ও তা আসলে মা নয় ও মায়ের দায়িত্ব পালন করা বুঝে না আগর না ওর বাবা বুঝে না এমনিতে সংসার চলছে একটা যুবতী মেয়ের মুখে কি আবের তাদের কি সারা গ্রামের মহিলা এভাবে গীত গাই বরকে সামনে রেখে এটা কি আদর্শ আমি তো বহুদিন বলেছি চাপায় নবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজও যায় নয় কেউ একটু সাহস করে উল্টে ধরে না কেন আমার কাছে বউ দেখা থেকে নিয়ে বউ বানা করা থেকে নিয়ে আপনার বিবাহ মাঝা খরচ থাকা যা নিয়ে আবার থুবড়া থেকে নিয়ে ডুলি বিবি থেকে নিয়ে আমি বলেছি ডুলি বিবি শব্দ এমন ভাবে যেতে হবে বিশ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি আর একজন বলবে ডুল বিবি কি জিনিস গো তখন আরেকজন বলবে তাহলে এটা ডিকশনারিতে দেখতে হবে এটা কি জিনিস এমন ভাবে ভুলে যেত মারিয়াম বলেছিলেন কোন থানা সিয়াম মানসিয়া আমার পেটের সন্তান আমি জাতিকে কি দিয়ে বুঝাবো आमी होइन जति चाहिँ नस्या मनस्य কেউ যেন না জানে মারিয়াম কি জিনিস কেউ যেন না জানে মারিয়ামের নাম আহারে আমি সন্তান কি দিয়ে বুঝাবো যা তাই হলো যখন সন্তান গ্রামে নিয়ে আসলো নিয়ে আসলাম তখন গ্রামের লোক বললো ছি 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 তোমার মা তো ভালো মানুষ তুমি কেন জেনা করেছো ছি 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 তোমার বাপ তো ভালো মানুষ তুমি কেন জেনা করেছো ও তুমি বাইতুল মোকাদ্দাসে থাকো পবিত্র ঘরে থাকো আর জেনা করো তুমি যা যা মনে লাগলো সেটা বলে ফেললো আমি বললাম আমি হয়ে যেতে নাসিয়া মনসিয়া মারিয়াম কেডা জন কেউ না জানে ঢুলবি কি জিনিস সেটা কেউ জন না জানে থুবরা কি জিনিস কেও জন না জানে এমনি ভাবে বলে যেতে হবে হলুদ মাখাতে পারে তোর মা মা খাবে তোমার বউ মা খাবে তোমার খালা মা খাবে তোমার ফুফু মা খাবে তোমার ভাবি কি করে মাখাতে পারে সষ্টাচার কি জিনিস সষ্টাচার কি জিনিস जिंदगीতে আপনার স্ত্রী দরজাখন বন্ধ করলো না বিসমিল্লাহ বলে সষ্টাচার কি জিনিস আল্লাহ নবী বলছেন গরিব মানুষ দরজা ফাঁকা আছে কিছু নেই কিছুই যদি না থাকে বিসমিল্লা বলে একটা খর কুটা রেখে দেন দরজায় সকাল পর্যন্ত শয়তানের দরজাতে প্রবেশ করতে পারবে না এ কথা আল্লাহ বলেন হাদিস বোখারি বসলে শিষ্টাচার ভুলে গেলেন আপনার চোখের সামনে আপনার ছেলে মেয়ে মা ভাতে পানি খাচ্ছে এক মিনিট চট করে একটা কথা মনে পড়লো ছোট ছেলে যেটা আব্দুর রহিম মিশরে পড়াশোনা করে মাস্টার্স করে ওরা এসেছে বাকি কি করছে কি করবে সেটা পরের কথা তো একদিন ও ওই গাজার মহিলা পুরুষকে ডেকেছে সাহায্য করার জন্য জামিয়া সালাতের পক্ষ থেকে তো অনেক মহিলা পুরুষ উপস্থিত হয়েছে এখন আমি তাদের কাছে ওই এগুলো তাদের জন্য যেগুলো খাদ্য বরাদ্দ করা হয়েছে সেটা ধরিয়ে দিচ্ছে সবাই খালি বাম হাতে নিচ্ছে সবাই বাম হাতে নিচ্ছে আমি এটা বন্ধ করলাম দিয়ে হাদিস শোনালাম যে বাম হাত ব্যবহার করা যাবে না আল্লাহ নবী বলেছেন ডান হাতে খেতে হবে বাম হাতে শয়তান খায় আয়েসার আলী আল্লাহ তালা আনহা বলেন কানায় এ দোহুল ইউনা আলি তহুরে বলি তমে ডান হাতটা ছিল ভালো কাজের জন্য এবং খাদ্য পানির জন্য ও অ্যা দোহুল ইসরা আর রাসলের বাম হাত খান ছিল লে খালায় এই পেশাব বাইখানার জন্য অলিমান কেদা আর অপবিত্র খারাপ কিছুর জন্য হাদিস যখন শোনালাম তখন আরাবি মানুষ তো ঝকঝকে করে বুঝলো আমি যা বুঝেছি তার চেয়ে বেশি বুঝলো আবার যখন জিনিসটা দিলাম বাম হাতে ধরলো তার মানে আ বাক অভ্যাস মানুষে বলে মানুষ অভ্যাসের দাস জি মানুষ অভ্যাসের দাস মানুষের যেটা আঘাত হয়ে যায় এখন দেখেন রাস্তাঘাটে ভিত্তশালী যারা সবাই বাম হাতে চা খাচ্ছে আরাবিদের দেখেন আমি তো সৌদি আরব কোয়েত কাতার বাহারেন ওমান আবু ধাবি দুবাই এগুলো সব দেখেছি মিসোর মালয়েশিয়া এগুলো সব দেখেছি চরিত্র প্রায় মানুষেরই তাই যে বাম হাতে ধরছে আর যত কি আমার লক্ষণ আছে সব আরাবিদের ভিতরে দেখা দেবে শিষ্টাচার কি জিনিস সম্মানিত দিনী ভাই বোন এই ছেলে তোমার মায়ের কাছে চারটে জিনিস রেখে গেলাম এক ছেলে মেয়েকে বিদ্যা শিখাবে মা দুই ছেলে মেয়েকে শিষ্টাচার শিখাবে মা তিন ছেলে মেয়েকে যত্ন করে রাখবে মা চার ছেলে মেয়েকে পাহারা দিবে মা কে পাহারা দিবে মা আল্লাহ নবী তাকে পাহারাদার বলছে আবু যা যাবে রাজা বলছেন আমার স্ত্রী পাহারাদার চলেন উস্মনি দা বিলাস রাজিয়া লাহু তালান হ বলেন রাস উৎসল লাল্হরি সলাম বলেছেন এযে কারণে নিঃফুল লাইলে রাত যখন অর্ধেক হয় ফতেহতা বাবুর সময়ে আকাশের দরজা খুলে দেওয়া হয় নদী মুনাদী মিনার সময়ে আকাশ থেকে চিক্কার আল্লাহ বলেন হলমিন দাইন ইস্তা জব লাহু কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব হলমিন সাইলিন পায়ুতা। কেউ কি কিছু চায় আমি তাকে তা দিয়ে দিব। হালমিন দাইন কেউ কি কিছু প্রার্থনা করে আমি তার কথা মেনে নিব হালমিন মাکروবী নিসা যাবলহু আয়ু ফারজান হো কে কি কোনো বিপদগ্রস্ত আমাকে বলছে যে আমি বিপদে আছি আমাকে বললেই তা আমি বিপদ থেকে বাঁচিয়ে দিব রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এইভাবে বলেন জাবের আল্লাহ তালা নো বলেন রাসুল সাল্লাম বলেছেন ইন্না ফিল্লাই নিশ্চয় রাতে একটা সময় রয়েছে চলে একটু আমি কাছাকাছি চলে এসেছি আমিও চাইনি এত গভীর রাতে কথা বলতে আসতে আমিও চেয়েছিলাম সাড়ে নয়টা দশটা দিকে আসতে কিন্তু এটা একটা মাদ্রাসা এখানে কিছু সহযোগিতার ব্যাপার থেকে যায় আর কিছু অতিথি মেহমান থাকেন তাদেরও কিছু কথার প্রয়োজন থেকে যায় মর্মে স্বাভাবিকভাবে পরে এসেছি এর আগেও এসেছি ধৈর্যের পরিচয় আপনাকে দিতে হবে জাবের রাজিয়াহ তালান বলেন নিশ্চয়ই রাতে একটা সময় রয়েছে লাইয় ফেক আব্দুল মুসলিম যে কোনো পুরুষ যে কোনো নারী যদি ওই সময়টার মুখামুখি হয় ইয়া সাল্লাল্লাহ খায়রা মিনাদ দুনিয়া আখেরা ও যদি ইহকাল এবং পরকালের কল্যাণ চাই ইহকালের কল্যাণ পরকালের কল্যাণ ইহকালের কল্যাণ পরকালের কল্যাণ ইহু আল্লাহ তাকে দিবে নি দিবে নি এবার চলেন মহাজিমা জাবাল রাজি আল্লাহ বলেন আল্লাহ নবী বলেছেন মামিন মুসলিমিন যে কোনো পুরুষ যে কোনো নারী যদি রাতে অজু করে ঘুমায় আপনি যেটা বলবেন সেটা যদি কবুল হওয়া চান তাহলে রাতে অজু করে ঘুমাতে হবে রাতে অজু করে ঘুমিয়ে এখন যদি ভর রাত্রে উঠেন ভর রাত্রে উঠে যদি আল্লাহকে বলেন কিছু আল্লাহ যেটা বলবেন আল্লাহ সেটা মেনে নেবেন আপনি আল্লাহকে যেটাই বলবেন সেটাই আল্লাহ মেনে নেবেন তবে অজু করে রাতে উঠব এই মর্মে আশা পোষণ করে রাত্রে ঘুমাতে হবে আর ডাং কাতে ঘুমাতে হবে হাতটা গালের নিচে রেখে পশ্চিম দিকে আছে না পূর্ব দিকে আছে এ বিবেচনা নেই পশ্চিম পূর্ব এটা হলো পেশাব পায়খানার ব্যাপারে আর সর ব্যাপারে হলো ডান কাত ডান কাতে শুয়ে হাতটা এইভাবে রেখে অজু করে এসে এভাবে তারপরে বলবেন আস আসলাম আল্লাহমা আসলাম তোলাকা আল্লাহুম্মা কবুল হাসান ফিস সালাহ। আল্লাহুম্মা আসলামত না ফিস সালাহিকা ওয়া ফাওস্তামরি আলাইকা আল জাহারি আলাইকা রাগবাতু ওয়া রাহমাতুনি এই দোয়া আপনি শেষ পর্যন্ত পড়বেন। এই দোয়াই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে সর সময় পড়তেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বিবরণে যা বোঝা যায় এবং আবু জারির কে ফরিদা রাদিয়াল্লাহু তাআলার বিবরণে যা বোঝা যায়। এই দুয়া পরে আপনি শুইবেন উজু করে এবার ভোররাত্রে উঠে যেটা চাইবেন সেটাই হবে এবার চলেন কাছাকাছি চলে যায় সাদরাজিয়া তালাও বলেন রাসুল সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেছেন তালা তো দিন নোমে যা দ্বার আব্বা ওফাদ নিল ইনুস নবীর ইনুসনবীর দুয়া যখন তিনি মাছের পেটে বললেন ইনুস ইনুসনবীর দুয়া যখন তিনি মাছের পেটে বললেন তিনি বললেন লা লাই লামতা সুবাহ নাকাই নেকুন্ত দলে মিন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি আমি অপরাধী ক্ষমা চাননি স্বীকৃতি দিয়েছেন স্বীকৃতি বড় জিনিস আমি পাপ করেছি তার স্বীকৃতি দিচ্ছি আমার ভুল হয়েছে আমার স্বীকৃতি দিলাম আল্লাহর নবী বলছেন আমি আল্লাহ বলছেন আমি ইনুসকে বাঁচিয়ে দিয়েছি বিপদ থেকে পৃথিবীর যত মানুষ এ দোয়া পড়বে বাঁচতে চাইবে আমি তাকে বাঁচিয়ে দিব মোহাম্মদ সলাাম বলেন ফি কুল্লি শাহীন ছোট হোক বড় হোক ছোট হোক বড় হোক নারী হোক পুরুষ হোক যে কোনো সমস্যায় ইউনুস পড়বে আর আমাকে বলবে আমি তার কথা মেনে নিব অন্য এক বরমনা এসেছে সেটা হলো ইসমে আজম আল্লাহ মিনাসালকা ব্যান নাকান আল্লাহ লা ইলাহা ইল্লাম তাআলা হাদুস সামাদুল্লাজি ল্যাম ইয়ালিদ ওয়া ল্যাম ইউলাদ ওয়া লা নাকুল্লাহু কুফুয়ান আহ আমি সেদিন বলেছি আবার এসেছে এটা বললাম হাততুলা হলো এভাবে স্বাভাবিক মুখের সামনে কিছু চাচ্ছেন চান আর এখনি দিতে হবে তাহলে এভাবে এখনি দিতে হবে আগে পড়বে ইসমে আজম তারপরে পড়বেন দুরুদেব তারপরে নিজেরটা বলবেন দুই চোখের পানি ঝরবে নিজের বিষয়টি পেশ করবেন মহানাল্লা বলছেন আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবে তখন কঠোর শ্রম এবাদতে আপনি আত্মনিয়োগ করুন আর আমাকে যা বলবেন তা কান্নাকাটি করে বিনয়ের সাথে বলুন বিনয়ী হয়ে বলুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ রবিলেন বেহাকিল্লাহ এখানে বিনয়ী আছে এভাবে দ্রুত সলা আদায় করা বিনয়ী আছে ধর্ম একজনের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম পৃথিবীর কোন মানুষের কথা চলে না অতএব রসুল সাল্লামের পদ্ধতিতে এবাদাত করার চেষ্টা করি শেষ কথা অজুর পরে যদি বলে আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু আহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান তাহলে জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয় যেটা ইচ্ছে সেটা দিয়ে ঢকবে আল্লাহুম্মা জাল্লামিনাত tawabin মততা মুতাতাহিরিন এই দোয়াতে নেকি হবে তবে দরজা খোলা হবে না দরজা খোলার জন্য এই দোয়া পড়তে হবে মহিলারা যদি চারটি কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খুলে যাবে এক পাঁচ অক্ত সলাক দুই রমজান মাসের শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লিপ্ত না হওয়া এই চারটা কাজ যদি করতে পারে জান্নাতের সব দরজা খুলে যাবে মর্মে আল্লাহ নবী বলেন কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে সেই বাপ আর আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতে এভাবে থাকব। তখন তিনি আঙ্গুল দুটি জমা করে দেখিয়েছেন আর বলেছেন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তাহলে জাহান নাম থাকবে আর বাপ জান্নাতে যাবে তারপরে এরা সরবে মেয়েদের অনেক মর্যাদা দিনী বন আপনারা এভাবে চলিয়েন না রাসুল সাল্লাহ আলাইসাল্লাম মেনে চলার চেষ্টা করেন আমি আপাতত আজকের মতো এই পর্যন্ত বলেই